বা অন্য কোনো রাজনৈতিক দল এর প্রতিরোধ থাকতে হবে। আর আমি আহ্বান জানাই, আন্তর্জাতিক দল রাজনৈতিক দল ছিল, দয়া করে দয়া করে আমার একটা সোনামণি চাটখিল উপজেলায় 22 জন নিহত হয়েছে, তবে সারা নোয়াখালী হকারি করছে শুধু রাজনৈতিক কারণে, ঘুমাইতে পারে নাই, খুন হয়েছে, গুম হয়েছে, আমার এলাকায় অনেকে গুম হয়েছে। আজকে মুক্ত পরিবেশে আমরা আসছি, এই পরিবেশ সৃষ্টি করতে ছাত্র আন্দোলন করছে অবশ্যই, তবে 15 বছর বিএনপি নেতা কর্মীরা কিন্তু সারা দেশে আন্দোলন করেছিল, আত্মত্যাগ দিয়েছিল এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকে যেসব আন্দোলন হচ্ছিল, শুধু 50,000 ছাত্র হলে তো হবে না, কোটি কোটি মানুষ বিএনপি সমর্থক নেতা কর্মী মাঠে ছিল। আমরা ছিলাম, আমি নিজেও ছিলাম। যে আমার একটা আন্দোলন হলে আমার সব নেতারা জেলে, নতুবা পালাইয়া ছিল। 3-4 আগস্ট মনে আছে নিশ্চয়ই আপনাদের, ছাত্রদের গ্রেপ্তার করছিল। আমি জানি আমাকে গ্রেপ্তার করবে, তারপর আমি হাইকোর্টের সামনে গিয়ে বললাম ছাড়তে হবে এদেরকে। আমি এক পথে বিএনপি পক্ষ থেকে মাঠে ছিলাম, মাঠে জাতীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে ওই জামাত ইসলামী কেউ তো ছিল না, ছিল ছিল, অন্য রাজনীতির কেউ ছিল। আজকে সব বড় বড় কথা বলছেন নাকি? হ্যাঁ, প্রফেশনাল কি আনুপাতিক প্রতিনিধিত্ব চাই সংসদে, তারপর এই নির্বাচন আগে চাই, সেই নির্বাচন আগে চাই। আমি বুঝি না ওদের কথা। এক ধারে বলে এটা কয়েকটা রাজনৈতিক দল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, শেখ হাসিনা কাদের এবং তার ভোট এটা লুটপাটের জন্য, অত্যাচার নির্যাতন খুনের জন্য, গণহত্যার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, তারা একদিকে বলে। তারা এবার বলে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। আরে ভাই, কি চাও তোমরা? স্থানীয় নির্বাচন আগে দেওয়া মানে কি? ওখানে আওয়ামী লীগ ক্যান্ডিডেট দিব, জামাতে একটা ক্যান্ডিডেট, বিএনপি একটা ক্যান্ডিডেট দেবো, আর ক্যান্ডিডেট দেবো, তাহলে কি হবে? এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে যাবে, পুনর্বাসিত হয়ে যাবে। আমি মনে করি সরাসরি, আমি মনে করি যারা এটা একটা ডবল স্ট্যান্ডার্ড, ডবল স্ট্যান্ডার্ড আপনি মেনটেন করছেন। রাঘব ভাই, তুমি যা বক্তব্য দিও তার অর্ধেক সময় বক্তব্য দেবো আমি। স্বামী, তুমি যা বলছো অর্ধেক সময় দেবো আমি, ঠিক আছে?
Double standard. আপনারা কি বলতে চাচ্ছেন? আর গতকাল এক উপদেষ্টা বক্তৃতা দিল, স্থানীয় সরকার আগে দিতে হবে। আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান পার্লামেন্ট নির্বাচন আগে, পরবর্তী পার্লামেন্ট নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতা আনতে চান বা বিরোধী দল করতে চান, এই তো নাকি? সরকারের মধ্যে আওয়ামী লীগের এজেন্ট আছে এবং অন্য বিরোধী দল, অন্য রাজনৈতিক দল এজেন্ট আছে, তারা স্থানীয় সরকার নির্বাচন চায় আগে, কারণ আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য। এটা জনগণ চায় না। তারেক রহমান আমরা চাই, জনগণ চায় পার্লামেন্ট আগে দিতে হবে, পার্লামেন্ট নির্বাচন আগে দিতে হবে, সংসদ নির্বাচন। কারণ সংসদ নির্বাচনে সরকার পরিবর্তন হয়, ওই ইউনিভার্সিটি ইলেকশন সরকার পরিবর্তন হয় না। এখন এদের মধ্যে কিছু কিছু ভোট ঢুকে গেছে। হাসিনা যেরকম 15 বছর ক্ষমতায় ছিল ভোট ছাড়া, এখন এই সরকারের মধ্যে কিছু ভোট ঢুকছে, ক্ষমতা কতদিন থাকা যায়? সাবধান, বাংলাদেশের মানুষ। শেখ হাসিনা 15 বছর ক্ষমতা ছিল ভোট ছাড়া, আন্দোলন করছে, শেখ হাসিনা পরাভূত করেছে, শেখ হাসিনা পালায় গেছে, সরকার পতন হয়েছে। আপনারা যদি আবার চান ক্ষমতা থাকার জন্য ভোট ছাড়া, পার্লামেন্ট ইলেকশন ছাড়া, আপনাদেরকে জনগণ কিন্তু ক্ষমতায় রাখবে না। আমরা 15 বছর যেভাবে আন্দোলন করেছি, তাদের মধ্যে তারেক রহমানের নির্দেশে, নেতৃত্বে, বেগম খালেদার নেতৃত্বে, পরামর্শে আবার আন্দোলন হবে। এই সরকারের যদি পার্লামেন্ট নির্বাচন করে ষড়যন্ত্র করা হয়, তাহলে সেই ষড়যন্ত্র প্রতিরোধ করার জন্য, সংসদ নির্বাচন আগে করার জন্য আবার আন্দোলন হবে। সেই আন্দোলনের জন্য সকলে প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত আছেন আপনারা আন্দোলন করতে? সরকার যদি কোনো ষড়যন্ত্র করে সরকারের পক্ষ থেকে বা অন্য কোনো রাজনৈতিক দল, প্রস্তুত থাকতে হবে। আর আমি আহ্বান জানাই, আন্তর্জাতিক দল, রাজনৈতিক দল ছিল, দয়া করে, দয়া করে ঐক্যবদ্ধ থাকুন। আবার স্বৈরাচারকে পুনর্বাসন করবেন না, দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং মোহাম্মদ শাহজাহান, যাকে আমরা মিস করছি, এখানে পাচ্ছি না আমরা, সব চিকিৎসা ছিল, উনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন, জনপ্রিয় নেতা এই এলাকার। এবং ইনশাল্লাহ দেখা হবে, হয়তো আন্দোলনে, নতুন নির্বাচনে। যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে প্রথম সম্ভবত আন্দোলন হবে, যুদ্ধ হবে, যুদ্ধের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। সকল ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।